আপুরা ভাইয়রা দাদুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? মুই আপনাকে বরিশাল এক ভিডিও লইয়ে হাজির হইছি। তা আজকেও কিন্তু মুই মোর মনুর ক্লাসরুমে আইছি, দেখছেন? তা ক্লাসরুমে আইছি দেখতে যে মোর মনু কি পড়ালেখা করে। তা এই দেখে কিন্তু মুই একটা তাজ্জব লেগে গেছি। মনুরে পাঠাইছি পড়ালেখা করতে, ও মা একদিন দেখি এনে খেলতে আছে ক্লাসরুমের মধ্যে, খালি খেলনা আর খেলনা। তো মোর মনু আল্লাহ খেলে না, সব গুড়া গুড়াই খেলতে আছে, বুঝছেন? তাই এতটা হাইতে ভর্তি হারাই যদি পড়ালেখা না হয়, শুধু যদি খেলাধুলাই হয়, হেলে কি হইবে কোন? খালি খেলাধুলা করে হ্যাঁ কিন্তু না, স্কুলে ঢুকলেই এক বড় টিভি আছে, টিভির মধ্যে মনে করেন বেমালা ধরনের ওই ছড়া এবার কার্টুন এগুলো ছাড়িয়ে দেয়। হ্যাঁ দেখেন গুড়া গাড়াই দেখেন খেলাধুলা তো করতে আছে, আবার কিছু কিছু গুড়া গাড়া টিভির দিকে আগ করে চাই রয়েছে। মোরা কিন্তু টিভি ছাড়িয়ে দিই না, পোলাপান সারাদিন টিভি দেখবে, টিভি দেখলে বলে ব্রেন নষ্ট হয়ে যায়। তো এত সবকিছু দেখকে বলছেন মুই বুঝতে পারতে আছি না যে মুই কি মোর মনুরে পড়ালেখা করতে পাঠাইছি না খেলাইতে পাঠাইছি। সব কথা মুই সত্যই কইছি, আর একটা সত্য কথা কই, এখানে একটু একটু পড়ালেখা হয়। তো গুড়া গাড়া সকালে ঢুকছে তো স্কুলে, মাথা মাথা সবাই একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু আর একটু ঠান্ডা করালে কি খেলনা দিছে খেলতে।